সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম, আদাব। আমি ডাক্তার শাহ ইমরান শেখ, কাজ করছি বিসমিল্লাহ জেনারেল হাসপাতাল and digital diagnostic centre, Hajiganj dental ইউনিটে। আজকে আমরা একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে যে দাঁতের চিকিৎসায় আপনি কার কাছে যাবেন, কোথায় গেলে আপনি সঠিক চিকিৎসা পাবেন, এই বিষয়ে আমরা আজকে একটু বিস্তারিত আলোচনা করব। চলুন আর দেরি না করে আমরা শুরু করি। প্রিয় সুধী, যে বিষয়টি নিয়ে আজকে আমরা আলোকপাত করছি সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সময় উপযোগী। অনেকের প্রশ্ন, আমার অনেক রুগী আমরা পাই, পাওয়ার পরে আসলে রুগীদের অনেক বাজে অবস্থায় আমরা রিসিভ করি। তো আজকে আমি কিছু উদাহরণ আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, যে উদাহরণগুলোর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমরা কি ভুল করে থাকি আসলে। তো প্রথমে আসি যে দেখুন, যে নাপিত তার কাজ কিন্তু চুল কাটা, আর যে ইঞ্জিনিয়ার উনি বিল্ডিং বানান। তো এখন যদি আমি একজন নাপিতকে দিয়ে বলি যে বিল্ডিং করার জন্য, তাহলে কিন্তু সে পারবে না। কেন পারবে না? কারণ তার সেই বিষয়ে কোনো দক্ষতা নেই, তার সেই বিষয়ে কোনো প্রাতিষ্ঠানিক কোনো ডিগ্রি নেই, কোনো কিছুই কিন্তু তার নাই। তো সেক্ষেত্রে কিন্তু সে অনেক ভুল ভ্রান্তি করবে এবং সেটাতে জীবনের আশঙ্কাও থেকে যেতে পারে অনেক। তো কাজেই সঠিক জায়গায় সঠিক মানুষকে নিরূপণ করাও কিন্তু আমাদের দায়িত্ব। তো যেমনিভাবে আমাদের সারা Bangladesh এ মানুষ যখন রোগাক্রান্ত হয়, মেডিকেলের যে কোনো সমস্যায় যখন রোগাক্রান্ত হয়, তখন কিন্তু আমরা যে ডিগ্রিটি খোঁজ করি সেটি হচ্ছে এমবিবিএস ডিগ্রি। যে চিকিৎসককে আমরা দেখাই তিনি এমবিবিএস কিনা আগে চেক করে দেখি, তারপরে ওনার স্পেশালিটি দেখা হয়, দেখে তারপরে ওনার কাছ থেকে আমরা চিকিৎসা গ্রহণ করে থাকি। ঠিক একইভাবে দাঁতের চিকিৎসার ক্ষেত্রে সরকার স্বীকৃত একমাত্র ডিগ্রি বিডিএস ডিগ্রি, যেটাকে আমরা বলে থাকি ব্যাচেলর ইন ডেন্টাল সার্জারি। তো এই ডিগ্রি যেই চিকিৎসকের আছেন উনি কখনোই আপনার দাঁতের কোনো ক্ষতি করবেন না এবং কোনো দাঁত নষ্ট করবেন না, কারণ উনি এই বিষয়ে বিশদভাবে পড়াশোনা করে এসেছেন, জেনে এসেছেন এবং এই বিষয়ে উনি সম্যক ধারণা রাখেন। তো এর বাইরে বিভিন্ন জায়গায় আমি দেখি অনেক জায়গায় অনেক প্রেসক্রিপশন আমাদের কাছে আসে, যেখানে আমরা বিভিন্ন ডিগ্রি দেখে থাকি, যেমন এফটিটি, ডিএমডিটি, বিডিএ এবং BSc in dentistry diploma, DDT, এই সমস্ত ডিগ্রিগুলো লেখা থাকে। তো প্রশ্ন আসতে পারে যে এই সমস্ত ডিগ্রি আছে, ওনার কাছে কেন আমরা যাব না? তো কেন আসলে ওনার কাছে যাব না, এটার উত্তরে আমি বলবো যে এই সমস্ত ডিগ্রি যে সমস্ত জায়গা থেকে দেয়া হয়, এদেরকে এমনভাবে তৈরি করা হয় এই জনবলকে যাতে তারা দাঁতের চিকিৎসকদেরকে সহযোগিতা করতে পারেন। তো দাঁতের সহকারী যারা আছে ওনারা যদি সরাসরি চিকিৎসক বনে যান, সেক্ষেত্রে রুগীর ক্ষতি হওয়ার সম্ভাবনা অনেকখানি বেড়ে যায়। তো আমরা দেখি অনেকভাবে রুগীরা আসেন, সেই প্রেসক্রিপশনগুলো আমাদের কাছে যখন আসে তখন আমরা দেখি অনেক ভুলে ভরা, সেখানে অ্যান্টিবায়োটিকের ডোজ সঠিক নেই, সেখানে যথোপযুক্ত ব্যথার ওষুধ দেওয়া হয়নি, সেখানে রোগীর জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ ওষুধ লেখা হয়েছে। একইভাবে যখন আমরা দাঁতের এক্স রে করি তখন সেখানেও কিন্তু আমরা দেখে থাকি যে দাঁতের গঠনগত অনেক ত্রুটি করে ফেলা হয়েছে এবং বাজেভাবে দাঁতকে নষ্ট করা হয়েছে। তো কাজেই অল্প টাকার বিনিময়ে আপনি কখনোই স্বীকৃত নয় এমন কারো কাছে যাবেন না, আপনাকে এক্সপেরিমেন্ট করার সুযোগ দিবেন না এবং সঠিকভাবে সঠিক চিকিৎসকের কাছে যাবেন, সঠিক চিকিৎসা গ্রহণ করবেন, আপনি সুস্থ থাকবেন। আশা করি আপনার দাঁতের সুস্বাস্থ্য কামনা করছি। এই ভিডিওটি আশা করি আপনাদের কাজে লাগবে এবং অবশ্যই বিডিএস ডিগ্রি সম্পন্ন ডাক্তারের কাছে আপনারা দাঁতের চিকিৎসার জন্য যাবেন, এই আশা ব্যক্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এটুকুই। আগামী কোনো ভিডিওতে আরও ব্যাখ্যা বিস্তৃত করে অন্য কোনো বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যজনকে উপকৃত করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।